আর একবার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি।
হরি বল, হরি বল।
যা গান এবার চরম সময় উঠেছে নাকি বলছে,
আহা বেশ বেশ।
মানুষের ভিড় অনেক জুটেছে, আর আমার পাল্লাদার অনেকখানি ছুটেছে বাবা নাকি বলছে। আর একটুখানি গাইলে আমাকে আর গাইতে হতো না তো, একবারে টানা বল কাটাকাটি করে ভালোই হইতো, একটু এক পালা কমে যেত, তাই না? তো যাই হোক, উনি এখন লেগেছেন বলতে, আপনারা প্রায় লেগেছেন বলতে, আমিও বাসা ঘরে বসে বসে লেগেছিলাম জ্বলতে, উস্কে দিয়েছে ভাবের বলতে, সেই পথে চলতে আর দু চার কথা বলতে নাকি বলছেন, তাই না? এই এত কথা তোমাকে কে বলতে বলেছে? বাড়তি কথা, হ্যাঁ, কে বাড়তি কথা তোমাকে এতক্ষণ ধরে বলতে বলেছে? 2 ঘন্টা ধরে বলো। আমি আহামরি এমন কিছু কথা জিজ্ঞাসা করি নাই, মাত্র কয়েকটা কথা একটুখানি আলোচনা করেছিলাম। কি কথা? জমি শুদ্ধ চাষে, নারী শুদ্ধ মাসে মাসে, পুরুষ শুদ্ধ হয় কোন দিবস?
বেশ বেশ।
তার একটা দিবস আছে, তার একটা দিন আছে, সেটা রাত 12টা না দিন 12টা না অমাবস্যা না পূর্ণিমা না শনিবার না মঙ্গলবার, কোন দিন? পেয়ে যান?
নাই।
তার বেলায় নাই। কে কখন কেঁদেছে, কার বউ মরেছে না স্বামী মরেছে, সেই করুণ সিন আপনাদের গ্রামে দেখাইতে এসেছে, বুঝতে পারছেন?
বাহ বাহ
রাজা তুমি কোথা গেলে বাবা গো, তা তোর কি হয়েছে? হ্যাঁ, তোর কি হয়েছে? তোর 7 গোষ্ঠী মরেছে নাকি 14 গোষ্ঠী মরেছে? কি হয়েছে তোর? হ্যাঁ, আমি জিজ্ঞাসা করলাম কি আর উত্তরটা পেলাম কি? পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঘি, গরম ভাতে দিলে মাখা চোখা হইতো, আর পান্তা ভাতে ঢেলে ফেলেছে একবারে টোপা বানার মতো ভেসে গেল।
বাহ বাহ বাহ।
ছেলের হাতে নাড়ু দিলে ছেলে বলবে, কিন্তু ছেলের মা বলবে না। আমি চারটে ছেলের মা, ছেলের মা তোমার কাছে দাঁড়িয়ে আছে, বুঝতে পেরেছো? এই দেখুন, এই তিনটে দলে দলে ঘুরছে এরা, তিনটে আমার বাড়িতে আছে একটা। তাহলে কটা ছেলের মা আমি? চারটে। এই কটা সব ছেলেতেই তো বাজাইছে ঢোল নাকি? তো যাই হোক, সেই জন্য আমি তোমাকে আহামরি এমন কিছু কথা জিজ্ঞাসা করি নাই, মাত্র ওই কথাটা একটু আলোচনা করেছিলাম। বলো। আর একটা বলেছিলাম, সীতা যে পিণ্ড দান দিল শ্বশুরের, তাহলে পরে তুমি প্রথম সন্তান হয়ে সেই জায়গা থেকে বঞ্চিত হলে কেন? তোমার আশীর্বাদ না অভিশাপ? পেয়ে যান? হ্যাঁ, আমার এই পাশের গ্রামে বাবা আছে, তোমার বাবাকেও আমার জানা আছে, বুঝতে পেরেছো? বাবা তার বাবা তার বাবা, সেটাও তোমার বাবার বাবা, তোমার বাবাকেও আমার জানা আছে। বাবা কটা হয় জীবনে? কটা হয় গো আপনারা জানেন? হ্যাঁ না, সুন্দর মাইক ভাই, আর বেশি খোঁচাখুচি করো না, চরম হয়েছে, ভেতর আমার লঙ্কা বানার মতো জ্বলছে, এখন কি হয় দেখো। হ্যাঁ? কি ভালো কথা বলতে গেলে পরে মানুষ এখন নেবে না, ভালো মানুষের খরিদ্দার নাই। বাবারে বাবারে, কি গান দেখেছেন, কত সুন্দর গানখানা দেখুন। রামকানাই থেকে একবারে চণ্ডী পাঠ পর্যন্ত, গীতা পাঠ পর্যন্ত সব দিয়ে চলে গেল। কত সূর্যে ঢাললো, হ্যাঁ, ক্যাসিও বাজাইছে, সুর ঢেলিয়ে যাচ্ছে। স্বামীর ভাত খাবো না মা বল গো বাবাকে, প্রথমে হয়ে গেল।
এ কবি গান গাইতে এসেছে নাকি বাউল গাইছে, আমি তো কিছু বুঝতে পারলাম না। কি যে গাইলো আর কি যে করলে আমি তো বুঝতে পারলাম না একটুখানি। হ্যাঁ, মানে শতাব্দী এক্সপ্রেস চলে গেল, ঝড় যা তুলে দিয়েছে, একবার এদিকে গেল আর এদিকে এলো, এটা গেল। আর একটা কথা বলেছিলাম, সৃষ্টির ব্রাহ্মে তোমাদের পুরুষ নাম দেওয়া হলো, কিন্তু পশুপতি নাম ধরলো কেন? এত রূপ থাকতে, এত জন্ম থাকতে পশু রূপে জন্মগ্রহণ করতে হলো কেন? এই কেনটাই তো আমার উত্তর ছিল। যাক বাবা, আপনারা পেয়েছেন, পেলেও পয়সা দেবেন, না পেলেও দেবেন, নাকি বলছেন? বায়না যখন করে নিয়ে এসছে আমার কমিটি দাদারা, নিশ্চয়ই তো পয়সাটা দিতে হবে, আর না হলে হবে না। খুব সুন্দর বলেছে, ভালো বলেছে। তবে আমার মায়েদেরকে একটুখানি ছোট করে গিয়েছে, নাকি বলছেন? মেয়ে ছেলে জানো, 18 কলা যায় পাবুড়ি বলে খালা, এক কলা যদি দেখায় না এমন জড়সড় হয়ে যাবে, গোপীনাথ দয়া কর হবে, বুঝতে পেরেছো?
বেশ বেশ বেশ।
আর সেই কলাটাই মাটিতে পুঁতা থাকে, দেখবেন মেয়ে ছেলে রাগ হলে বুড়ো আঙুলটা একটু খোঁটে, কি বাবা খোঁটে না, ফুরিয়ে দেয় না? ওই কলাটাই মাটিতে পুঁতা থাকে, বুঝতে পেরেছো? ওই কলা যখন দেখাইতে লাগবো না, তখন একবারে জড়সড় হয়ে যাবে। সে কেঁচো দেখেছেন রাস্তায় মাঝে মাঝে চলে যায়, মাঝে মাঝে একটু লবণ জিনিস পড়লে পরে কেমন জড়ো হয়ে যায় বলুন দেখিনি, লম্বা থাকে না, একটুখানি মাল কুঁচকিয়ে যায়। তা যাই হোক, এখন আমার দাদা বাবু বললো, অম্বিকা দি, ইউটিউবে একটা আপনার গান শুনেছি, মানে গল্প। মানে কি গল্প বলুন? বলে একটা শুনেছি, আমার মেয়ে ওই গল্পটা শুনিয়ে দুটো তিনটে গল্প আপনাকে বললো, বাবা এই অম্বিকা পিসিকে বায়না করতে হবে, নাহলে হবে না। আর একটা কাকে দেওয়া যায়? তুফান বিশ্বাসকে। তো তুফান দাদা যাই হোক কোনো অসুস্থ কারণে হয়তো আসতে পারে না, যাই হোক আমার প্রশান্ত দাদা এসেছে, এ তো অরিজিনাল আমার স্বামী নয় নাকি বলছেন, এ হচ্ছে আসামি, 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 এর আশাতেই তো এসেছি আমি নাকি? হ্যাঁ, তাহলে যাই হোক, এখন কি বলবো আপনাদের কাছে, এইরকম একটা পালিয়েছে নাকি রে? হ্যাঁ, স্বভাব তো ভালো নয়, চরিত্র তো ভালো নয়, আধার রাত পুরুষ যায় দুটোই সমান। বাবা গো কি বলছেন? কথায় কি বলছে, বাগদি জব্দ বিলে, হলুদ জব্দ হয় সিলে, আর পুরুষ জব্দ হয় মেয়ে ছেলের মোটা কিলে, বুঝতে পারছেন? এই ঘাড়ের লতায় এক কিল দেবেন, এবার কচু শাকের মতো লতিয়ে পড়বে, সারা রাত আর উঠতেই পারবে না, চুপ করে শুয়ে থাকবে না। তার চরিত্র জানতে ছাপি নাই। তো যাই হোক, একটা ছোট্ট করে কথা বলি, আপনারা ভালো, সবাই ভালো, সবাই ভালো, খুব সুন্দর, এর জন্যই গন্ডগোলটা লাগলো। এখন সবাই বলছে কি বলবো, এর প্রথমকার বউটা মরে গিয়েছে, সত্যিকার কথা বলছি, প্রথমকার বউ মরেছে, ফার্স্ট কাটাটা চলে গিয়েছে, বুঝতে পারছেন? সেকেন্ড কাটাচ্ছে, ফার্স্ট কাটে মরেছে, নাতি নাতনি হয়েছে মেলা, একবার জঞ্জাল আছে। তে তখন বলছে এক কাজ করো, আরে একটা বিয়ে করো কেন দাদু, তুমি তো গ্রামের মোড়ল। তো বলে হ্যাঁ রে বিয়ে কোথা করবে, এখন শিং ভাঙা লোকের কি আর খরিদ্দার আছে? আই বড় ছেলেটি খরিদ্দার নাই, যেখানেই যাই সেইখানেই বলছে অম্বিকা দিয়ে একটা মেয়ে দেখে দেন, মেয়ে দেখে দেন, ছেলের বিয়ে দেবো। দূর মশাই, এখন মেয়ে পাওয়া যাচ্ছে না বাজারে। হ্যাঁ হয় ওই বাছুর সদ্য নিতে হবে তবে পাওয়া যাবে, বুঝতে পারছেন, মানে ছোট বাচ্চা, নাহলে তো উপায় নাই, ছেলেটা তো গোঁজে বুড়িয়ে যাবে। তো যাই হোক, মানে আপনাদের গ্রামে কথা বলছি না, আমি যেখানে যেখানে যাই গান করতে সেইখানে সেখানে সবাই আমাকে একটা খোঁজ করতে বলে, তো আমি ভাই ওই রকম হবে না। তো যাই হোক, এখন করেছে কি, ও ধরুন একটা না খুঁজতে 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 একটা কোনো রকমের ভাত ছাড়া মেয়ে ছেলে, ধরুন এরই মতনই আর কি, বুঝতে পারছেন, জোটে জোটে না হলে তো হবে না। হ্যাঁ তা জোট ছাড়া তো হবে না, জোট তো একটা করতেই হবে। এখন একটা করেছে কি, একদিন দরজায় নিতাই গৌর হরি বল বলে দরজায় একটা মাতাজি চলে এসেছে, বুঝতে পারছেন, মাতাজি, একটা মাতাজি চলে এসেছে। এ বাবাজি তখন দেখে একে দেখে পছন্দ হয়ে গেছে, বুঝতে পেরেছেন। কমিটি ছেলেগণ তো খুব ভালো আমার দাদা বাবুরা। তা বলছে কি ব্যাপার আপনি এখানে এলেন? বলে বাবা রে ওই নগরে নগরে ভিক্ষা করতে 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 আমার দেরি হয়ে গিয়েছে, আমাকে একটু জায়গা দে না। বলে হ্যাঁ দেবো, এখানে তো হবে না, দুটো কবিয়াল আসছে অম্বিকা দি, তারপর প্রশান্ত দাস, ওর দলে 5টা, এর দলে 5টা লোক 10টা, তাহলে এখানে হবে না মা, ওই রাস্তা ধারে একটা সুন্দর পাড়া ঘর আছে, একটা ছোট পাড়া ক্লাব আছে, ওইখানে যদি থাকতে পারো ম্যানেজ করে তাহলে হবে। বলে বেশ ঠিক আছে। মাতাজি জয় রাধে করতে করতে ঢুকে পড়েছে। কিছুক্ষণ পরে নিতাই গৌর হরি বলে বলে একেবারে একটা বাবাজি তিন কোনা ঝোলা নিয়ে চলে এসেছে, বুঝতে পারছেন, তিন কোনা ঝোলা নিয়ে এসে ও দরজায় দাঁড়িয়েছে, বলে আপনার আবার কি ব্যাপার? বললো এই দেখো আমি মোহনপুর, চণ্ডীপুর, দাদনে, বড়া, ডোংরা, এই নানুর, সাঁওতা ভিক্ষা করতে করতে আমার দেরি হয়ে গেছে বাবা, রাতখানা কাটাইতে হবে, আমাকে একটু জায়গা দে না। তো বলছে রাত তো কাটাবেন, একা তো হবে না, ঘরও একা হবে না। ওইখানে কিছুক্ষণ আগে একটা মাতাজি এসেছে, যদি ওইখানে ম্যানেজ করে থাকতে পারেন তো থাকুন গা। বাবাজি দেখছে আমার রাত কাটানো নিয়ে দরকার, একটু চলিয়ে যায়। বাবাজি এখন করেছে কি, ও ঝোলা ঝাপটা নিয়ে সেইখানে ঢুকে পড়েছে। মাতাজি ওই কোণে বসে আছে, বাবাজি ওই কোণে বসে আছে, দুজনা দুই দিকে ফেংরা হয়ে বসে আছে। সন্ধ্যেবেলায় ঢুকেছে, রাত 12টা বাজছে, কেউ কাউকে কথা বলছে না। আর বাবাজি না থাকতে পেরে ভেতরটা তখন 1.5 টাকা বাঁশিকে করছে, একটু তো কথা বলা দরকার, মেয়ে ছেলে, মেয়ে ছেলেও বলছে না, আমিও বলছি না, তাহলে কায়দা করে বলতে হবে বা বলিয়ে নিতে হবে। হ্যাঁ এমন সময় ও তখন ঝোলা থেকে করতাল দুটো বের করে বাবাজি মনের সঙ্গে গাইছে, ও কবে, ও কবে রাধা রানীর দয়া হবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
কবে রাধা রানীর দয়া হবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
যেই বলেছে কবে রাধারানীর দয়া হবে রে, জয় রাধে গোবিন্দ। আর মাতাজি দেখছেই তো সবার মাঝে কথা বলে, যার কথা তার গায়ে বাজে, নিশ্চয়ই আমাকে বলছে, এখানে তার কেউ নেই। মাতাজি তখন প্রেম জুড়িটা খুলে নিয়ে সেও গাইছে, কবে বোঝের রাধা কৃষ্ণ পাবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
কবে বোঝে রাধা কৃষ্ণ পাবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
বলছে কবে বোঝের রাধা কৃষ্ণ পাবে রে, জয় রাধে গোবিন্দ। যেই বলেছে, আর বাবাজিও তখন বলছে, তবে আবার কেন দূরে দূরে রে, বলো জয় রাধে গোবিন্দ।
তবে আবার কেন দূরে দূরে রে, বলো জয় রাধে গোবিন্দ।
আবার কেন দূরে দূরে রে, জয় রাধে গোবিন্দ। যেই বলেছে, মাতাজি তখন আরেকটু বাদ পেয়ে গেছে। মাতাজি তখন বলছে, তবে এখন হলো হতে পারে রে, বলো জয় রাধে গোবিন্দ।
তবে এখন হলো হতে পারে রে, বলো জয় রাধে গোবিন্দ।
কম্বল এক জায়গায় করেছে কি, দুজনা দুই জায়গায় ছিল, মাথায় ঢাকা নিয়ে চুপ করে বসে আছে। আর আমার কমিটি দাদা চলে গেছে, দরজাটা খুলেছে, দেখছে বাবাজি মাতাজি কোথায় গেল। তখন বাবাজি কম্বলটাকে তুলে দিয়ে বলছে, বাবারে আর চিন্তার কারণ নাই তোরে, বলো জয় রাধে গোবিন্দ।
তবে আর চিন্তার কারণ নাই করে, বলো জয় রাধে গোবিন্দ।
তাই যত চিন্তা কমিটি আমার দাদা লাগিয়ে দিয়েছে, এই চিন্তা যেন আপনারা বাড়ি বয়ে নিয়ে যেন না। এই চিন্তাটা হচ্ছে ওনার আর আমার। একই বালিশে মাথা দিলে এ ঝগড়া বেশিক্ষণ থাকবে না, থাকবে? হ্যাঁ, স্বামী স্ত্রী ঝগড়া বেশিক্ষণ থাকে? সারাদিন ঝগড়া করবে, বুঝতে পারছেন, কিন্তু রাত 12টার পরে ঠিক ভাব হয়ে যাবে। হ্যাঁ, দুইজনা দুই ধারে থাকবে, তখন একটা বালিশে পেছন দিয়ে থাকলে পরে মুখ সামনা দিয়ে হয়ে যাবে, তাই না? সামনা দিয়ে হবে না, সামনে, সেই জন্য সামনাসামনি হয়ে যায়। তাই এ ঝগড়া আমাদের মধ্যে দয়া করে যেন আপনারা টেনে নিয়ে যান না, আপনাদের আবার 7 দিন ধরে টেনে ছাড়বে না মা, বুঝতে পারছেন? তাই আমি যা বলেছিলাম উনি সুন্দরভাবে আপনাদের কাছে বলে গিয়েছে। আমি চাই না সেই কথা তুলতে, তাই আমি বলবো না চূড়ান্ত। সময় বয়ে যায়, আসেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি। আমি পাঁচালি ছন্দে আপনাদের কাছে কিছু দু চার কথা।
হদিরে যাইরে না না না, দিরি না না না, দিরি না না, দিরি না না, দিরা না, দিরি না না, দিরি না না না, হদিরে যাইরে না না না,
দিরে যাইরে না না না, দিরে না না যাই।
রে না না দাই রে না না দাই রে না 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 না
তাই
দারে দারে দাই রে নানা, দাই রে নানা,
না না
দাই রে না দাই রে না না রে না না ধীরে না না দাই রে না না ধীরে না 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 ধীরে না না দাই রে না না ধীরে না না না
দাই রে নানা।
ধীরে দাই
না ধীরে দাই রে না রে না
ধীরে দাই না না
ধীরে দাই রে না রে না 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 দাই রে না না দাই রে না।
দাই দাই রে না ধীরে না না।
ও দারে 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 না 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 না। বাবারে বাবারে বাবারে, মনে হচ্ছে ব্যাঙে লম্প ঝম্প করলে মহারাষ্ট্রের মতো ভূমিকম্প হয়ে যাবে তো নাকি? আমি একটা কথা জিজ্ঞাসা করেছিলাম না যে সাধুগুরু বৈষ্ণবরা ব্রাহ্মণরা একাদশী করে, এই একাদশী কোটাকে মেয়ে ছেলে, ঘরে কোটাকে মেয়ে ছেলে। এর উত্তরটা পেয়ে যান? বাবারে বাবারে বাবারে, যা বলছে বলছে, এবার এই বাঁশের চেয়ে বেশি কঞ্চি ধরো দেখছি। ও বাকি গরু ডাকি নিয়ে যেতে নাকি? ডাইন চো, বাইয়ে চো, এদিকে চো, ওদিকে চো। এ বাকি
বেশ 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 বেশ।
ভদ্রতা বলে একটা কথা আছে। কবি গান ওই রকম গান নয়, কবি গান হচ্ছে একটা জ্ঞান। গান থাকলে শুধু হয় না, আর গলা হবে না, নাকি বলছে? হ্যাঁ, তাই বলছি শুনুন, ও বেঁচে সুখ নাই রে আর আমার জীবনে জীবনে, এই কৃষ্ণ কথা বলছে সকলে।
ওরে পাগলা রে, পাগলা রে, ওরে বেঁচে সুখ নাই জীবনে জীবনে, ওরে কৃষ্ণ কথা বলেছে শোনে, ও বেঁচে সুখ নাই রে জীবনে জীবনে,
কৃষ্ণ কথা বলছে সকলে, বেঁচে সুখ নাই রে জীবনে, কৃষ্ণ কথা বলছে শকুনে,
বলেছে শোনে, ও বেঁচে সুখ নাই রে জীবনে,
কৃষ্ণ কথা বলছে শকুনে, বেঁচে সুখ নাই রে জীবনে কৃষ্ণ কথা
কৃষ্ণ কথা বলছে শকুনে।
বেঁচে সুখ নাই জীবনে, কৃষ্ণ কথা বলছে শকুনে। শকুন পাখি যদি কৃষ্ণ কথা বলে তাহলে পরে ভালো লাগবে? বলে কারা? কাকাতুয়া ময়না টিয়া, নাকি বলছেন? হ্যাঁ, কাকাতুয়া ময়না টিয়া সুন্দরভাবে রাধা কৃষ্ণের নাম বলে, বলে না? হ্যাঁ, রাধা কৃষ্ণের নাম বলে। কিন্তু শকুন পাখি যদি কৃষ্ণ কথা বলে তার মুখে মানাবে না। তাই বলছে শোনো, বেঁচে সুখ নাই আর জীবনে, কৃষ্ণ কথা বলছে শকুনে। আমি জানলাম কি আর উত্তরটা পেলাম কি? বাবারে বাবারে, এই জগৎ সংসারে পুরুষ যারা পুরুষ হয় তাদের কোনোদিন পেট কাটা থাকে না, থাকে? হ্যাঁ, থাকবে? এটা তো গোটা থাকা দরকার, এরা পূর্ণ থাকা দরকার। তাহলে শূন্য হইল কেন? আমি তোমার কাছে এইটাই জানতে চেয়েছিলাম। বলো, বয়স রয়স দন্ত সব পুরুষ, আবার পয়হস রয়স তালবুষ পুরুষ, আবার পয়হস রয়স পেট কাটা মধ্যনস পুরুষ, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে মধ্যখানটা কাটা কেন? এরা পূর্ণ নয় কেন? গোটা নয় কেন? সঞ্চয়টা কাটা হইলো কেন? অর্ধেকটা জঙ্গ যত নারীকে দান করেছো, তাহলে তোমরা গোটা কিসের? হ্যাঁ, আস্তে। ওই দেখ ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সঙ্গে মেশামেশি।
ওরে ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সঙ্গে মেশামেশি।
ওই দেখ ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সঙ্গে মেশামেশি।
ওরে কি হয় সর্দি কাশি, যদি করুক জলের সঙ্গে মিশামিশি।
যেমন বেটা ছেলের একাদশী, ওই দেখ বেটা ছেলের একাদশী করলে পরে হবে কি?
করলে পরে হবে কি রে, করলে পরে, ওরে করলে পরে হবে কি রে, করলে পরে হবে কি?
নাই রে জীবন
ও বেঁচে সুখ নাই রে জীবনে,
কৃষ্ণ কথা বলছে শকুনে, বেঁচে সুখ নাই রে জীবনে, কৃষ্ণ কথা বলছে শকুনে, বেঁচে সুখ নাই রে জীবনে, কৃষ্ণ কথা বলছে শকুনে, বেঁচে সুখ নাই রে জীবনে,
কৃষ্ণ কথা বলছে।
তবে যা বলেছ বেশ বলেছ, জানেন মহাজ্ঞানী, আপনাদের কাছে কথা বলে যাই আমি। আমারই কাছে বলে কথা গো, ও গো নারী আজকে তুমি শুনে চলো। স্বাধীনতা দিবস পালন করতে গেলে জাতীয় পতাকা তুলতে হয় ভালো। 1947 সালে নাকি বলছেন 15ই আগস্ট, তাই তো? হ্যাঁ, আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আচ্ছা, শুধু কি বেটা ছেলেরা ছিল, মেয়ে ছেলে ছিল না? মাতঙ্গিনী হাজরা, তোমারে জানাই, নিজের জীবন ঝুঁকি নিয়ে মিথ্যা বলি নাই, গুলিতে প্রাণ আমার দিয়ে দিল জানি, আপনারা জ্ঞানী জনে জানেন মহাজ্ঞানী। তিন রঙে আছে বাবা বিচার করা চাই, সাদা নীল আর গেরুয়া যে হয়, হয় না? গেরুয়া হচ্ছে ত্যাগের প্রতীক। বিচার করো কেনে, আমার শান্তি বটে আজ অতীব যতনে। সাদাই হচ্ছে সত্যবাদী, বিচার করা চাই, কিন্তু মানুষ মোহনাতে আজ সত্যিকারের বিচার বলতে নাই। আচ্ছা, এ কি গল্প দিচ্ছে আর কাকে বলছে? কোথা করিমপুর আর কোথা করিনা কাপুর এক করছে তো। হ্যাঁ, একে কি বলতে হয়? কত শত বিপ্লবী প্রাণে মারা গেল, শত শহীদের রক্ততে দেখো লাল হয়ে গেল, হয় নাই? তাহলে কে কি বলতে? আমি মুখ স্মৃতি করে একাই করেছ, ও করেছে আর ও শ্বশুর করেছে, বুঝতে পারছো, ও জামাই করেছে, তিনজনে মিলে করেছে, আর কে করতে পারে না, বুঝতে পেরেছেন? ঝাঁসি রানী লক্ষ্মীবাই করে না, প্রীতিলতা এ দরজা ছিল না, একটা কানে কত মেয়ে ছিল, এই করে করে 9টা মেয়ে ছিল, ছিল না? হ্যাঁ, তাহলে একার দ্বারাই হয়েছে? হ্যাঁ, তাহলে কাজী নজরুল ইসলামের কলমটা কেটে দিতে হবে। বিশ্বে যাহা করেছে চিরকল্যাণকর, অর্ধেকটা করিয়েছে নারী অর্ধেকটা নর, কখনো হয়নি জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী
নারী।
তাহলে তার কলমটা তো কেটে দেওয়া দরকার। হ্যাঁ, জনগণ মন অধিনায়ক জয় হয়ে ভারত ভাগ্য বিধাতা। তারপরে কি বলে পাঞ্জাব সিন্ধু বলে না মাঝে মাঝে, সেখানে মারাঠা বললে পরে মায়ের কতগুলো কথা আছে, আছে তো সেখানে ভরা আছে তো। এ নাই কোথায় গেল কোথা? মাছ ধরতে গেছে বাগদি পাড়া দিব না, বুঝতে পারছেন? স্বভাব চরিত্র ভালো নয় তো, মাঝে মাঝে বাগদি পাড়া যায়। হ্যাঁ, আমি তোমার কাছে কি বলিব,
হরে ও দিরে না ডাইরি না না ডাইরি না
কথা তোমারে জানাই, কথা তোমারে জানাই,
ও কথা তোমারে জানাই, কথা তোমারে জানাই।
তিনি রঙের মধ্যেখানে অশোক চক্র রয় নাই গোল করা। দেখবেন যারা বেটা ছেলে তারাই করে, কেন বলুন তো? এর মধ্যেখানে 21টা জনার ভালো ভালো নেতা বীর তারা ওইখানে রয়ে গিয়েছে, নাকি বলছেন? কেন বিপ্লবীদের যারা শহীদ হয়ে গিয়েছে তাদের চেয়ার দেওয়া আছে নাই? তাহলে একে কি বলতে হয়? বলে আমরা আমাদের জন্য এইসব হয়েছে, একা হয় না।